হ্যালো বন্ধুরা, এখন বাজছে ভোর 3টা। তো আমি যাচ্ছি ট্রাক্টরে করে ডাস্ট আনতে আমাদের এদিকে কাছের ক্যাসার Rampurhat Dumka রোড বড়পাহাড়ি। তো আমি ওইখান থেকে ডাস্ট নিয়ে আসবো ট্রাক্টরে করে। তো পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো আমাদের ট্রাক্টর এখানে লেগে আছে রাস্তার ধারে। যাব পাথর আনতে বড়পাহাড়ি দুমকা রোড Rampurhat পার হয়ে কালীডাঙ্গা বারোমেশা। বন্ধুরা, এটা হচ্ছে Tarapith শহর, আমাদেরকে তারাপীঠের দিকে যেতে হয়, দেখতেই পাচ্ছেন। এইদিকে Tarapith মন্দির যাওয়ার রাস্তা, এটা ব্রিজ, দ্বারকা নদী। তো বন্ধুরা চলে এসেছি ক্যাসার, ডাস্ট নেবো আজকে, ডাস্ট লোড করবে। টোকন কেটে জেসিবিকে দিলাম, জেসিবি ড্রাইভার ডাস্ট লোড করে দিয়েছে গাড়িতে। দেখুন এখনো অন্ধকার হয়ে আছে চারিদিকে। লোড করা হয়ে গেল, সমান করাও হয়ে গেছে। এবার ডাস্টের উপরে ভালো করে জল মেরে দিলাম, গাড়ি করছি স্টার্ট ঘরের দিকে।
এতক্ষণে গিয়ে সকাল হলো Rampurhat. আর দেখো ট্রেন যাচ্ছে, অপর দিকে ট্রেন, নিচের দিকে যাব। এখন বাজছে সকাল 5টা বাজছে এখন। সকালের আবহাওয়াটা দেখো কত সুন্দর ক্লিয়ার আসছে। এটা Tarapith রোড, Tarapith যা এবার ঢুকবে, আর একটু পরেই Tarapith গেট আছে। এই দেখো Tarapith গেট, ওই দিকটা আসার রাস্তা, এই দিকটা যাওয়ার রাস্তা। অনেকেই চেনে Tarapith, তারাপীঠের ভেতরের ভিউ। বাড়ি প্রায় চলে এসেছি, আর 5 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। তার মধ্যে একটা প্রবলেম গাড়ির মধ্যে। প্রবলেমটা কি দেখাচ্ছি, গাড়ি থেকে প্রচুর কটকট করে আওয়াজ আসছে। আওয়াজটা কোথা থেকে আসছে সেটা দেখাচ্ছি। আওয়াজটা আসছে এই চাকার, এই রিমের নাট থেকে। রিমের নাট সব ঢিল, এই নাটও ঢিল, এই নাটও ঢিল, সব রিমের নাট ঢিল হয়ে গেছে। চাকা মনে হচ্ছে গাড়ি চালাতে চালাতে খুলেই যাবে। পাথর আনতে এসে মনে হচ্ছে চাকাই বা খুলে পালাই।
দেখো বাড়িতে গিয়ে নাটগুলো টান করার চেষ্টা করছি, কিন্তু টান হয় না, সবই ঘুরছে। বাড়িতে গিয়ে এই নাটগুলো কেটে চেঞ্জ করতে হবে, নতুন নাট লাগাতে হবে। চাকার নাট একদম রিমের নাটগুলো শেষ হয়ে গেছে, সব শুদ্ধ ঘুরছে, একটুও টান খায় না। তাই গাড়ি একদম আনব্যালেন্স হয়ে চলছে। আর একটুখানি রাস্তা বাকি আছে। পুরো ডাস্ট নিয়ে চলে এসেছি, এখানে আনলোড করব। আনলোড করার জন্য রেডি। ডাস্ট নিয়ে চলে এলাম, যেখানে গাড়ি ছিল সেখানে রেখে দিলাম। একদম কমপ্লিট হয়ে গেল, আনলোড করে চলে এলাম বাড়ি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন।